তাবারক ওয়া তাআলা তিনি তেনার গ্রন্থের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা। তিনি ইমানদারদেরকে লক্ষ্য করে তিনি বলছেন, আমরা যারাই এখানে আছি প্রত্যেকেরই আমাদের ইমান আছে, কম বেশি প্রত্যেকেরই আমাদের ইমান আছে। তিনি বলছেন, হে ইমানদারগণ, যারা আমাকে এক অদ্বিতীয় বলে বিশ্বাস করো, তাদেরকে লক্ষ্য করে তিনি বলছেন, তোমরা বাঁচো জাহান্নামের আগুন থেকে। তাহলে তুমি আগে নিচে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে তুমি তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। যদি আমরা আমরা যারাই আছি এখানে প্রত্যেকেই গার্জেন, কারণ কালকে আমাদের মাঠে এটাও কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই যিনি গার্জেন তাকে তাকে জিজ্ঞাসা করা হবে, তাকে জিজ্ঞাসা করা হবে। যদি আমরা যে সমস্ত গার্জেনরা আছি, যেমন আমরা সকালবেলাতে বা সন্ধ্যেবেলাতে বা যে কোনো সময়ে আমরা আমাদের ছেলেদেরকে বিভিন্ন কাজের জন্য অর্ডার দিই, হয় কোনো কেউ বলে থাকি নিজের ছেলেকে যে যাও মিশনে যাও বা স্কুলে যাও বা কোনো কাজে যাও বা বিভিন্ন রকমের দুনিয়াবি কোনো কাজে অর্ডার করে থাকি, অর্ডার করে থাকি। তাহলে যদি আমরা যেখানে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি অন্য জায়গাতে বলেছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহ নামাজ এমন একটা জিনিস, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে, বাঁচিয়ে রাখে। আবার অন্য জায়গাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটাও বলেছেন, মুরু আওলাদাকুম, যে তোমরা তোমার সন্তান সন্ততিদেরকে কি করো, নামাজের জন্য আদেশ করো, নামাজের জন্য আদেশ করো। আমরা কিন্তু দুনিয়াবির কাজের জন্য তাদেরকে বিভিন্ন রকমের আদেশ করে থাকি, কিন্তু কখনো আমরা নিজের ছেলেদেরকে বলে থাকি যে চলো আজ নামাজ পড়তে যেতে হবে, চলো ফজরে নামাজ পড়তে যেতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে কাল কিয়ামতের দায়, কাল কিয়ামতের দিনে তোমার দায় আমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। কখনো আমরা বলেছি নিজের ছেলেদেরকে? দুনিয়াবি কাজের লেগে বিভিন্ন রকমের তাদেরকে আদেশ করে থাকি, কিন্তু কখনো আমরা নিজের ছেলেদেরকে বলি না নামাজ পড়তে যেতে হবে, কারণ নামাজ না পড়লে কাল কিয়ামতের মাঠে আমাকে জবাব দিতে হবে। কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তিনি বলেছেন যে যিনি যে দায়িত্ব থাকবেন তেনাকে সেই সম্পর্কে তেনাকে জিজ্ঞাসা করা হবে। তাহলে আপনার ছেলে নামাজ না পড়লে আপনাকে জিজ্ঞাসা করা হবে না? তাহলে আমাদের কর্তব্য আমাদের ছেলেদেরকে নিজে নিজে যারা গার্জেন আছি সেই ছেলেদেরকে নামাজের জন্য কি করতে হবে, আদেশ করতে হবে, নামাজের জন্য এদিকে আনতে হবে, মসজিদমুখী করতে হবে, মসজিদের দিকে আনতে হবে। জানেন নামাজের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তায়েফের ময়দানে গেলেন, তায়েফের ময়দানে যে মাথার রক্ত পায়ে নামিয়ে দিলেন, জুতো জমে গেল, সঙ্গে সঙ্গে পাহাড়ের ফেরেশতা এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, এটা আল্লাহর অর্ডার, যদি আপনি আজকে আদেশ দেন তাহলে এই পাহাড়কে নিয়ে আজ তায়েফকে পোস্ত বাটা করে বেটে দেবো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছিলেন? তার প্রতি উত্তরে তাদের জন্য দোয়া করেছিলেন, না এরা আমাকে চিনতে পারে নাই, এরা আমাকে বুঝতে পারে নাই, পরের জন্মে যারা আসবে তারা আমাকে চিনতে পারবে, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলাকে তারা চিনতে পারবে, তারা নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত জিনিসকে পালন করবে। তিনি তাদের জন্য কি করলেন? দোয়া করলেন। চলুন অন্য জায়গায় চলুন, আহজাবের ময়দানে আহজাবের যুদ্ধ তিনি যে খান্দাকের যুদ্ধে যাচ্ছিলেন, যেতে যেতে সম্ভব মতো সেটা আসরের নামাজ ছিল, পড়তে লেট বা দের হয়ে গেছিল। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই সমস্ত মুশরিক বা কাফেরদের জন্য তিনি বদদোয়া করেছিলেন যে যাদের কারণে যাদের কারণে এই আসরের নামাজ পড়তে লেট বা দের হলো, তাদের কবরকে তুমি জানো আগুনে পরিপূর্ণ করে দিও। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদের জন্য বদদোয়া করলেন, নামাজ পড়তে লেট হলো তিনি তাদের জন্য বদদোয়া করলেন, তারপরে ময়দানে মাথার রক্ত পায়ে নামিয়ে দিল, জুতো জমে গেল, তিনি তাদের জন্য কি করলেন? দোয়া করলেন। নামাজের গুরুত্বটা বুঝতে পারছেন তো? যে নামাজকে নিয়ে আজ আমরা ছিনিমিনি খেলছি, যে নামাজ আজ আমরা ঠিক মতো পড়ি না, হয়তো অনেকেই মুসল্লি আছে, জুম্মার মুসল্লি আছে, অনেকে এবার রমজানের মুসল্লি আছে, এ কোথায় পেলেন? কোন মুহাদ্দিস, কোন মুফাসসির বলেছেন বলুন তো যে জুমার নামাজ পড়লে বাকি নামাজ মাফ হয়ে যাবে? বলুন তো যে বারো মাসের মধ্যে রমজান মাসের নামাজ পড়লে বাকি নামাজ মাফ হয়ে যাবে? কোনো জায়গাতে আছে তো থাকলে বলবেন, আমাদের একটা নতুন ইলমে হবে। যাই হোক, যেন সমস্ত মুসলিম ভাইদেরকে যেন পাঁচ।